মাত্র ২০,০০০ টাকায় আপনি করতে পারছেন আপনার কুরবানি। আমাদের এখানে আপনারা সব ধরনের গরুই পাবেন। আসন্ন কুরবানিকে কেন্দ্র করে আমাদের এখানে প্রায় ১৫০-র মতো গরু আছে। দেশি ছোট গরু থেকে শুরু করে বড় জাতের অনেক ধরনের গরুই পাবেন। ইনশাল্লাহ আসলে সব কিছু দেখতে পারবেন এবং নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। তো তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ঢাকারই পাশে বসিলা ব্রিজ থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে রয়েছে the farmers বিডিতে। আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর 150টি গরু লালন পালন করেছেন, যেখানে আপনারা 80,000 থেকে শুরু করে সর্বোচ্চ 5 লাখ টাকার মধ্যে কিন্তু কুরবানি গরু পেয়ে যাবেন এবং মাত্র 20,000 টাকায় কিন্তু আপনারা কুরবানি দিতে পারবেন এই ফার্ম থেকে। ওনারা কিন্তু এইখানে বাগা সিস্টেমও কুরবানির ব্যবস্থা রেখেছে। একটি গরুকে ওনারা 7 ভাগে ভাগ করে, যেখানে আপনার 20,000 টাকা হচ্ছে আপনাদের খরচ এবং 1,000 টাকা হচ্ছে সার্ভিস চার্জ। তো টোটাল 21,000 টাকা কিন্তু আপনারা কুরবানি দিতে পারবেন। তো কীভাবে দিবেন সেই বিষয়ে জানাবো এবং পাশাপাশি ওনাদের ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো আমরা দেখাবো। এবং ওনারা কিন্তু এখানে লাইভ ওয়েট এবং ঠিকাতে দুইভাবে গরু বিক্রি করতেছেন। তো ছোটো গরুগুলো ওনারা কত টাকা কেজি লাইভ ওয়েটে বিক্রি করতেছেন, বড় গরুগুলো ঠিকাতে ওনারা কেমন দাম চাচ্ছেন, বা আপনারা এখান থেকে যদি কুরবানির জন্য গরু সংগ্রহ করতে চান কীভাবে সংগ্রহ করবেন সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শামীম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে মুশফিক আলী চৌধুরী, আমি the farmers বিডির একজন ওনার।
আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের ফার্মের যাত্রা শুরু সম্পর্কে একটু জানতে চাই।
বেসিক্যালি আমরা দুইটা ফার্ম একসাথে মার্জ করেছি 2024 সালে। সেটা হচ্ছে অ্যাঙ্গাস অ্যাগ্রো এবং বেলওয়েদার অ্যাগ্রো। আমরা দুইটা কোম্পানি বা দুইটা ফার্ম যেটাই বলেন একসাথে মার্জ করে আমরা the farmers BD বানিয়েছি 2024 সালে।
আচ্ছা আচ্ছা, আসলে কেন্দ্র করে আপনারা কতগুলো গরু লালন পালন করেছেন?
এবছর আমরা মোটামুটি আমাদের ১৫০ গরু আছে, এখানে ১০০-র মতো আছে, আর ৫০গুলো আরও আসবে ইনশাল্লাহ।
আরও আসবে।
জি।
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে ভাইয়া?
আসলে ভাইয়া সবাই তো এখনকার দিনে জাত স্পেশালিস্ট, বাট আমি জাতের দিক দিয়ে না গিয়ে আমি বলবো যে কুরবানির জন্য আমি হাটে গেলে যেই গরুটা পছন্দ করি আমার নিজের জন্য, আমি আমার কাস্টমারের জন্য ঠিক একই গরুটাই পছন্দ করি, যে একটু লাল থাকবে, চুট থাকবে, শিং থাকবে। হ্যাঁ, এর মধ্যে ধরেন আপনি দেশাল বলতে পারেন, শাহিওয়াল বলতে পারেন, ক্রসও আছে, সব ধরনের গরুই আমার কাছে আলহামদুলিল্লাহ আছে।
হুম হুম, সব ধরনের গরু আছে।
জি, বলদও আছে।
সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামে গরু পাওয়া যাবে?
আমরা এবছর লাইভ ওয়েটে সেল করছি ৫২০ টাকা। ১৫০ থেকে ৩০০ কেজির ভিতরে যে গরুগুলো আছে সেগুলো আমরা ৫২০ টাকা করে সেল করছি।
আর ৩০০ কেজির উপরে যে গরুগুলো সেগুলো আমরা ঠিকায় দরদামে সেল করছি। আর আমাদের হচ্ছে গিয়ে আপনার একটা ভাগার সিস্টেমও আছে, সেটা হচ্ছে ২০,০০০ টাকায় প্রতি ভাগা। এটা হচ্ছে গিয়ে একটা গরুকে আমরা ৫-৭ ভাগে ভাগ করব। এবং অনেকেই আছে ঢাকা শহরে হ্যাসেল নিতে চায় না বা এখন অনেক ব্যস্ততার মধ্যে সবারই যায়, যার কারণে আমরা হচ্ছে গিয়ে ওই ২০,০০০ টাকা করে প্রতি ভাগা নিচ্ছি। আমরা গরুটা আমাদের অফিসে স্লটার করবো ইনশাল্লাহ ঈদের দিন সকালে। টাইম বলে দেওয়া হবে কাস্টমারকে। স্লটার করে, প্রসেসিং করে, প্যাকেজিং করে আমরা রেডি করে রাখবো, কাস্টমার শুধু এসে নিয়ে যাবে এবং সব সমানভাবে ভাগ হবে শরিয়াসম্মতভাবে।
আচ্ছা আচ্ছা, এই যে ২০,০০০ টাকায় একটা ভাগা, হ্যাঁ, সেক্ষেত্রে কাস্টমার কিরকম মাংস পাবে, ফ্রেশ মাংস?
জি। কাস্টমার ধরেন ১৮ থেকে ২০ কেজি মাংস পাবে, আর এরপরে বাকি যে অংশগুলো আছে যেমন আপনার পা, মাথা, ভুঁড়ি, সেগুলো সমানভাবে ভাগ হবে।
আচ্ছা, আপনাদের অফিসে এটা জবাই হবে?
জি, অফিসে জবাই হবে। এটা প্রতি ভাগার দাম ২০,০০০ টাকা, আর সার্ভিস চার্জ বাবদ ১,০০০ টাকা করে নেওয়া হবে।
টোটাল তাহলে ২১,০০০ টাকা পড়তেছে।
২১,০০০ টাকা করে নেওয়া হবে। জি।
আচ্ছা আচ্ছা, আমরা কি দেখবো যেরকম একটা গরু যেগুলো আপনারা বিক্রি করতেছেন ১,৪০,০০০-এর মধ্যে?
জি, এরকম গরু ধরেন আপনার যে এখানে আছে এরকম গরু, এগুলো সব আপনার ৩ মণ, জি, এখানে ৩ মণ, ৩.৫ মণ এরকম সাইজের গরু, মাংস পাওয়া যাবে এরকম সাইজের।
আচ্ছা আচ্ছা, এগুলো হুম আচ্ছা, তাহলে এই সাইজের গরুগুলো হচ্ছে আপনারা ভাগায় দিচ্ছেন, সেটা ২০,০০০ টাকা হচ্ছে ভাগা।
জি ইনশাল্লাহ। জি জি জি, ছোট দেশি গরু দিচ্ছি আমরা। জি
আচ্ছা, আর বাদ বাকি যে গরু সেগুলো তো আপনারা লাইভ ওয়েট এবং ঠিকাতে বিক্রি করতেছেন।
জি জি।
আচ্ছা, লাইভ ওয়েটের প্রাইসটা যদি একটু আরেকবার বলতেন।
লাইভ ওয়েটের প্রাইসটা হচ্ছে ১৫০ থেকে ৩০০ কেজি পর্যন্ত ৫২০ টাকা।
১৫০ কেজি থেকে ৩০০ কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে লাইভ ওয়েটে গরু বিক্রি করতেছেন, এই সিস্টেমটা যদি একটু বিস্তারিত বলেন, যে অনেকে তো গরু খাবার খাওয়ানোর পরে মাপে, এটা নিয়ে অনেক ঝামেলা হয়, এই আপনারা কিভাবে ওজনটা দিচ্ছেন?
আসলে ভাইয়া আমাদের সিস্টেমটা হচ্ছে কাস্টমার আসবে, এসে গরু পছন্দ করবে, করার পরে আমরা ওয়েটে মাপবো, মাপে যে ওজনটা হয় সেই ওজন থেকে এখন যেহেতু সময় আর বেশি নাই, আমরা আনুমানিক একটা বলে দিই যে 5% হয়তো বা বাড়তে পারে সর্বোচ্চ। সো আমাদের যেদিন কাস্টমার নিবে সেটাই কিন্তু চূড়ান্ত ওয়েট না, আমাদের চূড়ান্ত ওয়েট হবে ঈদের এক সপ্তাহ আগে। ঈদ যদি ৭ তারিখে হয়, আমরা হয়তো ১ তারিখ বা মের ৩১ তারিখে আমরা একটা ফাইনাল ওজন দিব, ওইটাই হবে ফাইনাল লাইভ ওয়েট।
আচ্ছা
ওইটার উপরে যে প্রাইসটা আছে সেটাই কাস্টমারকে আমরা দিয়ে দিব।
আচ্ছা
আর যখন বুকিং করবে তখন 50% টাকা দিয়ে বুকিং করবে আগের ওয়েটে।
আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আমরা আপনাদের ফার্মের সুন্দর সুন্দর কিছু গরু দেখা দর্শকদেরকে।
জি শিওর।
আচ্ছা, আপনি তো ভাই এই গরুগুলো বলেন যে এগুলো হচ্ছে যে ১,৪০,০০০-এর মতো প্রাইস রয়েছে, যেগুলো ভাগাতে নেন ভাগার জন্য।
এগুলো ভাগার জন্য, জি, ভাগার জন্য। আর কেউ যদি আস্ত গরু নিতে চায় কোরবানির জন্য, সেক্ষেত্রে এগুলো ৫২০ টাকা দরে।
আচ্ছা, ৫২০ টাকা ধরে নিতে পারবে।
জি নিতে পারবে। জি
আচ্ছা, এরপরে আরেকটু যদি বড় সাইজের দেখাই, যে গরুটা দেখতে পাচ্ছি এটার ওজন কেমন আছে ভাইয়া?
জি। এটার ওজন আছে আপনার প্রায় ৩৫০ কেজি।
৩৫০ কেজি।
জি
আচ্ছা, কি জাতের গরু এটা
ভাইয়া আসলে জাতটা বলতে পারবো না, তবে হয়তোবা শাহিওয়াল দেশাল কিছু একটা হবে, বাট গরুটা দেখতে সুন্দর, এটাই হচ্ছে গিয়ে বড় জিনিস।
হবে? আচ্ছা, আপনার যে মূল বিষয় সেটা হচ্ছে যে নিজের পছন্দ অনুযায়ী, জাত কোনো বিষয় না।
জি, জাত কোনো বিষয় না আসলে, কারণ এক একজনের আসলে এক একটা পছন্দ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
কেউ এরকম শাহিওয়াল, কেউ এরকম অস্ট্রাল, কেউ এরকম ক্রস, কেউ মহিষ, কেউ হয়তো আপনার ছোট মানে ভুট্টি গরু। তো আসলে জাতটা মানে আমরা সব ধরনের গরু রাখি সব ধরনের কাস্টমারের জন্য।
আচ্ছা, শুধু কি গরুই আছে না যেরকম মহিষ বললেন, মহিষ টহিষও পাওয়া যায়?
না, আমাদের মহিষ নাই, আমাদের গরুর জাতের মধ্যে শুধু গরুই আছে, আর ভুট্টি কিছু গরু আছে, আর বলদ গরু আছে।
হুম, বলদ গরু আছে।
জি।
এই গরুটা কি লাইভ ওয়েটে যাবে না ঠিকাতে?
না, এটা ঠিক আছে ভাইয়া।
ঠিকাতে।
জি।
আচ্ছা, কত টাকা দাম যাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আপনার 2,10,000 টাকা।
2,10,000।
জি,
আচ্ছা, এই যে 2 লাখ বা 2 লাখের নিচে এরকম সাইজের গরু আপনাদের এখানে কেমন রয়েছে?
এখানে আলহামদুলিল্লাহ 2 লাখ, 2 লাখ 20, 2.5 লাখের ভিতরে মোটামুটি অনেকগুলা গরু আছে, প্রায় 15-20টা গরু আছে।
আচ্ছা, আপনাদের তো প্রায় 150 গরু রয়েছে।
জি।
আমি যদি একটু ছোট গরুর সংখ্যা জানতে চাই, ছোট গরু কেমন রয়েছে, বড় গরু কেমন রয়েছে?
আর ছোট গরু রয়েছে আপনার না হলে এখন 70টার মতো, আর বড় গরু 30-35টার মতো আছে।
70টা। আচ্ছা ভাই, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, অল্প কিছু দিন বাকি রয়েছে। তো বেচা বিক্রি যে হচ্ছে, কোন গরুগুলো বেশি চাহিদা পাচ্ছেন?
জি, বেশিরভাগ ছোট গরু 150 থেকে 300 কেজি যেটা, সেটার ডিমান্ড আসলে বেশি। এটা আমরা সবাই জানি কম বেশি যে এটার ডিমান্ডই বেশি হয়ে থাকে কোরবানির সময়, আর বড় গরুর কাস্টমার তো খুব কমই।
আচ্ছা আচ্ছা, তাহলে লাইব্রেরির গরুগুলো আপনাদের সেল বেশি হচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, কিরকম বেচা বিক্রি হয়েছে এখন পর্যন্ত টোটাল যদি বলি?
আমরা এখন পর্যন্ত প্রায় 40-45টা গরু সেল করে ফেলেছি, আরও আসছে, আরও অর্ডার পাচ্ছি।
হুম হুম।
সো ইনশাল্লাহ আশা করি ঈদের আগে আমাদের সব সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা যদি এই পাশের বড় সাইজের বড় বড় যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো একটু দেখাই।
জি, ওই
এই গরুগুলোর ওজন কেমন রয়েছে ভাইয়া?
ভাইয়া এগুলো সব 500-র উপরে। এটা যেমন আপনার 520 আছে, এইটা 550-র কাছাকাছি আছে।
হুম হুম। এরকম বড় গরু মাত্র 550 কেজি ওজন।
<chuckles> জি জি।
আচ্ছা আচ্ছা, দেখে তো মনে হচ্ছে যে 600 কেজি প্লাস হবে।
তারপরে না না 600 কেজি না। তারপরে এই গরুটা আছে আপনার, এটাও 550-র কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ঠিক আছে না ভাইয়া?
হ্যাঁ, এই তারপরে এইটা, জি এগুলো সব ঠিক আছে ভাইয়া। এগুলো দেখতেই পাচ্ছেন যে এগুলো আসলে আমি যেটা আপনাকে প্রথমে বলেছিলাম যে হাট থেকে আমি যখন আমার নিজের জন্য গরু ক্রয় করি, আমি যখন যে জিনিসগুলো দেখে আমি ক্রয় করি, আমি চাই আমার কাস্টমারের জন্য সেইভাবেই জিনিসগুলো দেখে ক্রয় করার জন্য।
হুম হুম হুম।
যেমন চুট দেখতে পাচ্ছেন, আপনি বডি দেখতে পাচ্ছেন, আপনি শিং দেখতে পাচ্ছেন, ফেসগুলো দেখতে পাচ্ছেন, সবকিছু বিবেচনা করেই গরুগুলো কেনা হয়।
হ্যাঁ, প্রত্যেকটা গরুরই কিন্তু চোট রয়েছে। হুম হুম। আচ্ছা, গরুগুলো কি ভাই আপনি নিজে সংগ্রহ করেন?
জি, আমরা নিজেরাই সংগ্রহ করি হাট থেকে এবং বাড়ি বাড়ি থেকেও আমরা সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রয়েছে ভাই?
এগুলোর প্রাইস আসলে ভাইয়া দরদাম করে নিতে হবে।
হুম হুম।
তো কাস্টমার আসবে, দেখবে, তারপরে দেখে আমাদের একটা চাওয়া দাম থাকবে, কাস্টমার কিছু একটা বলবে, ওইভাবে ইনশাল্লাহ
কত থেকে কতর মধ্যে একটু যদি দামের ধারণা দিতেন।
ধারণা দেওয়া যায়। ধরেন এগুলো আমাদের যেমন এই গরুটা যদি আমি বলি, এই গরুটা আমাদের চাওয়া হচ্ছে 3.5 লক্ষ টাকা।
হুম হুম। এটা 3.5 লাখ।
জি,
আচ্ছা, পাশে যে সুন্দর গরুগুলো রয়েছে আরো?
পাশের যে গরুগুলো আছে এটা যেমন আপনার 3,70,000, ওটা যেমন আপনার 3,80,000, এরকম চাওয়া আর কি।
হুম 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 হুম।
তারপরে কাস্টমার আসবে, কথা বলবে, দরদাম করবে, যেটাতে ফাইনাল হয়ে যায় ইনশাল্লাহ সেটাতে গরু নিয়ে যাবে।
আচ্ছা, এই গরুগুলো যারা সংগ্রহ করবে সেই ক্ষেত্রে ডেলিভারির ব্যবস্থাটা কি রেখেছেন?
আমাদের ঢাকা সিটির ভিতরে ডেলিভারির ব্যবস্থাটা হচ্ছে আমরা প্রতি গরু 2000 টাকা করে নিচ্ছি ঢাকা সিটির ভিতরে।
আচ্ছা,
আর হচ্ছে ঢাকার বাইরে যদি কোনো কাস্টমার থেকে থাকে, তারা যদি গরু নিতে চায়, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়াটা তখন নির্ধারণ করা হবে।
নির্ধারণ করেছে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আপনাদের ফার্মের ভিতরে আরো সুন্দর সুন্দর গরু রয়েছে, সেই গরুগুলো একটু দেখাই।
জি।
মুশফিক ভাই, এদিকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
এখানে কি কি জাতের গরু রয়েছে?
এগুলো সব আপনার কিছু কি বলে হাসা আছে, তারপরে দেশি শাহিওয়াল মোটামুটি মিশ্রিত গরু আছে, দেশীয় ছোট ছোট কিছু গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি লাইভ ওয়েটে না ঠিক আছে?
না, এগুলা এখানে মোটামুটি যা দেখছেন এগুলো সব লাইভ ওয়েটে সেল হয়েছে 520 টাকা করে।
সব 520 টাকা কেজি লাইভ ওয়েটে বিক্রি হয়েছে।
জি, এগুলো সব 520 টাকা করে বিক্রি হয়েছে। জি
আচ্ছা, তাহলে কি এগুলো সব বিক্রি তো সোল্ড গরু না?
জি, এগুলো সব সোল্ড। জি, সোল্ড গরু আমরা জন্য আলাদা এই শেডে রেখেছি।
এই সেটা রেখেছেন।
জি,
আচ্ছা, এই সেটা মোটামুটি কেমন গরু রয়েছে?
এই সাইডটাতে আপনার প্রায় 15-16টার মতো গরু আছে এইখান থেকে নিয়ে পর্যন্ত।
15-16টা।
আর ওইদিকে তো আরও আপনার আছে 20টার মতো।
ভাই পাশে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। এগুলো কি লাইভ ওয়েটে না ঠিক আছে?
জি, এগুলো লাইভ ওয়েটে, সব লাইভ ওয়েটে।
সব লাইভ ওয়েটে।
জি, এগুলো 520 টাকা করে।
কত টাকা কেজি লাইভ ওয়েটে এগুলো? 520 টাকা কেজি।
জি,
আচ্ছা, এগুলোর ওজন কত রয়েছে তাহলে?
এগুলো আপনার 210 থেকে নিয়ে 220-30 পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এই গরুটার একটু লাইভ ওয়েট জানতে চাই, কেমন ওজন রয়েছে এটা?
এটার এখন আছে 210 কেজি।
210 কেজি।
জি,
আচ্ছা, তাহলে 1 লাখ টাকা, 1 লাখ প্লাস দাম আসতেছে।
এরকমই 1 লাখ 5-7-এর মতো দাম আসবে এটার।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এরপরে যেটা রয়েছে এইদিকে, এটার ওজন জানা আছে?
এটাও এরকমই 210-15-র মতো আছে।
210-15।
জি, এখানে এভারেজে সব এগুলো 210 করে, 200 থেকে 210 করে আছে এখানে।
আচ্ছা, এরকম সাইজের গরু আপনাদের কাছে কেমন রয়েছে?
এরকম সাইজের গরু আমাদের কাছে এখন প্রায় 15-20টার মতো আছে। ইনশাআল্লাহ আমাদের সামনে আরও আসতেছে এদের আগে।
15-20টা। মুশফিক, আমরা দেখতে পাচ্ছি গরুগুলো এখন খাবার খাচ্ছে।
জি ভাইয়া,
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
এখন দানাদার দিয়েছি আমরা।
দানাদার।
জি,
আপনারা দানাদার কি পানি ছাড়া এরকম শুকনাই দেন?
শুকনা দিই, আবার অনেক সময় পানি দিয়েও দিই, বাট মোস্টলি এই গরুগুলোকে শুকনাই দিয়ে থাকি।
শুকনাই দেন।
জি,
আচ্ছা, এই যেভাবে পানিবিহীন শুকনা দিচ্ছেন, এটাতে কি গরু পছন্দ করে না এটাতে কোনো উপকারিতা বিশেষ?
না, এটাতে গরু খায়, গরু স্বাচ্ছন্দ্য বোধ করে।
গরু স্বাচ্ছন্দ্য বোধ করে।
জি,
আচ্ছা, দানাদারের পাশাপাশি আর কি কি খাবার দিচ্ছেন আপনারা?
আমরা সাইলেজ দিচ্ছি ইস্ট ফার্মেন্টেড কর্ন দিয়ে, যেটা
হুম,
আমাদের প্রয়াত একজন পার্টনার জনাব মুক্তি মাহমুদ ভাই, উনি গত বছর ইন্তেকাল করেছেন। ওনার হচ্ছে গিয়ে এটা একটা ফর্মুলা বানানো। এটা আপনি সাভার ডেইরিতে গেলেও আপনি এটা দেখতে পারবেন। সরকারিভাবে এটা স্বীকৃতি দেওয়া হয়েছে এই খাবারটাকে, ইস্ট ফার্মেন্টেড কর্ন। এটা হচ্ছে আমরা যেই বেকারিতে যে ইস্টটা ইউজ করা হয় সেটাকে ভুট্টার সাথে ফার্মেন্টেশন করে আমরা সাইলেজ বানাই এবং সেটা আমরা গরুকে দিই। সেটা গরুকে দিলে যেমন আপনার দুধের গাভীতে ভালো পার্সেন্টেজে দুধ পাওয়া যায় এবং ষাঁড়কে দিলে আপনার ভালো পরিমাণে মাংস পাওয়া যায়।
গ্রোথ পাওয়া যায়।
জি, ভালো গ্রোথ হয়।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে ব্যবহার করতেছেন আপনারা এই ফর্মুলাটা?
আমরা এটা একদম শুরু থেকে ব্যবহার করছি।
শুরু থেকেই।
জি
মুশফিক ভাই, এদিকে আমরা কিছু মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এগুলো সব ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো সব ঠিক আছে না?
জি,
আচ্ছা, আমাদের সামনে যে গরুটা রয়েছে এটার একটু ওজনের ধারণা দিবেন।
এটা 390 কেজি আছে এখন।
390 কেজি।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত ঈদ পর্যন্ত?
এই গরুটার দাম চাচ্ছি আমরা 2,60,000 টাকা।
2,60,000 চাওয়া দাম।
জি, এটা চাওয়া দাম। জি,
আচ্ছা, এরপরে যেটা রয়েছে
এটার দাম আমরা চাচ্ছি 2,90,000 টাকা।
2,90,000।
জি, এরপর এটা চাচ্ছি 3 লক্ষ টাকা।
এরপরে যে বড়টা রয়েছে 3 লক্ষ টাকা।
জি
আচ্ছা, এদিকে আমরা কিছু বলদগুলো দেখতে পাচ্ছি ভাইয়া।
জি,
আচ্ছা, বলদগুলো আপনারা কীভাবে বিক্রি করতেছেন?
বলদগুলো আমরা ঠিকায় বিক্রি করছি, এগুলোর চাওয়া দাম হচ্ছে 2,80,000 টাকা করে।
2,80,000।
জি জি, দুইটাই আছে বলদ।
দুইটাই আছে। আচ্ছা, এগুলোর ওজন হবে কেমন আনুমানিক?
এগুলো আপনার 450-র কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, বলদের পরে আমরা যে সুন্দর ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি এটার দাম চাচ্ছেন কত?
জি, এইটা আমরা 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছি।
3.5 লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর কি ডেলিভারিটা ঢাকার মধ্যে হচ্ছে 2000 টাকা চার্জ?
2000 টাকা চার্জ। জি জি
মুশফিক ভাই, ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এগুলো তো আপনারা লাইব্রেরি দিচ্ছেন
জি ভাইয়া। জি, ফ্রিজিয়ান আমাদের কাছে তিনটা আছে, তিনটাই আমরা ইনশাআল্লাহ লাইভ ওয়েটে দিচ্ছি 490 টাকা। এবং এটার সাথে শুধু একটা অফার আছে, সেটা হচ্ছে গিয়ে যে অন্যান্য গরু যেরকম 2000 টাকা করে আমরা ডেলিভারি চার্জ করছি, এটার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
শুধু এটার ক্ষেত্রে না তিনটা অস্ট্রেলিয়ার ক্ষেত্রে?
হ্যাঁ, মানে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে, অস্ট্রেল আমাদের কাছে যেগুলো আছে সেগুলো 490 টাকা লাইভ ওয়েট, আর সেগুলোর ক্ষেত্রে ডেলিভারি ফ্রি।
অস্ট্রেলিয়ার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি। আচ্ছা, এই গরুটার ওজন হবে কেমন?
এটার ওজন আছে আপনার প্রায় 450।
450 কেজি।
জি
আচ্ছা আচ্ছা, হাইট তো মাশাআল্লাহ বেশ ভালো দেখা যাচ্ছে।
জি, মাশাআল্লাহ হাইটটা অনেক ভালো।
ভাই, এই পাশে সবচেয়ে বড় গরুগুলো দেখতে পাচ্ছি, আপনাদের ফার্মে নিশ্চয়ই আইকনিক গরু।
জি, এগুলো হচ্ছে আমাদের আইকনিক বুলস এগুলো সব।
আচ্ছা, এগুলোর ওজন রয়েছে কেমন ভাইয়া?
এখানে ভাইয়া 650 থেকে নিয়ে 750 পর্যন্ত আছে।
650 থেকে 700 কেজি পর্যন্ত।
জি
আচ্ছা, এখান থেকে যদি আমরা দুই একটা গরু দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সুন্দর সুন্দর গরু।
জি, শিওর।
আচ্ছা আচ্ছা, সামনে যে গরুটা রয়েছে গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বর্ণনা দিবেন।
এটা একটা দেখতে পাচ্ছেন যে গরুটার গঠনে খুব সুন্দর এবং এটা 4 দাঁতের একটা গরু, এবং এটার এখন লাইভ ওজন আছে আপনার প্রায় 630 প্লাস।
হুম হুম, 630 KG plus.
জি
এদিকে আমরা একটা পাখরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এই গরুটার সম্পর্কে একটু বলবেন।
এই গরুটা দেখতে পাচ্ছেন যে গঠন অনেক সুন্দর আছে, চুট আছে, মাথাটাও সুন্দর দেখতে, এবং পিছন দিকটা আপনি দেখেন পুরো ভরাট সমান আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার এখন ওজন আছে আপনার অলমোস্ট 650-র মতো।
650 কেজি।
জি,
মুশফিক ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। তো এই গরুগুলো যদি কেউ আপনাদের ফার্ম থেকে কুরবানির জন্য বুকিং করতে চায়, আপনাদের বুকিং সিস্টেমটা সম্পর্কে একটু বলবেন।
আমাদের ফেসবুকের পেজের নাম হচ্ছে the farmers BD. আমাদের ওখানে ফেসবুক পেজেও নক করতে পারে, এবং আমাদের নাম্বার আছে 01407057791। এই নাম্বারটায় ফোন দিলে, এটা আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবে। এবং যারা প্রবাসী আছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, তারা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে ফোন দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি গরু পছন্দ করে দরদাম করে সেক্ষেত্রে কিরকম টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে এখন?
আমরা 50% বুকিং মানি নিয়ে নিচ্ছি, যেগুলো 520 টাকা লাইভ ওয়েট কেজি আমরা সেল করছি ছোটো গরু।
হুম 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 হুম,
আর বড় গরু যেগুলো সেগুলো আলোচনা সাপেক্ষে আমরা কাস্টমারের সাথে আমরা বসে ওটা আলাপ করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের এই ফার্মে ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যৎ পরিকল্পনা তো আসলে আমরা সারা বছরই মূলত টুকটাক ট্রেডিং করে থাকি এবং ঈদকে কেন্দ্র করে ব্যবসা করে থাকি।
হুম হুম,
তো সেটা হচ্ছে কি যে আরও বড় করবো ইনশাল্লাহ, এবং ভালো জিনিস দিব মানুষকে, যেন ভালো জিনিস খাওয়াতে পারি, আমিষের চাহিদাটা মেটাতে পারি একটা ভালো জিনিস দিয়ে। সেই আশা নিয়েই সবসময় থাকি ইনশাল্লাহ, এবং দোয়া করবেন যেন আমরা আরও ভালো করতে পারি, এটাই দেশবাসীর কাছে আমাদের চাওয়া।
আচ্ছা আচ্ছা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন ভাইয়া, এবং ধন্যবাদ আসার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।